হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel এবং ফেসবুক পেজ রোমান ব্লগে। আশা করি সবাই ভালো আছেন। তো আমার সামনে দেখতে পারতেছেন যে এখানে কত Communicator আছে। মিড রেঞ্জের ভিতরে যেসব কমিউনিকেটরগুলো আছে বাংলাদেশে প্রচলিত, সেই কমিউনিকেটরগুলো নিয়ে আজকে আমি ভিডিও দিব। আমি আছি হচ্ছে এখন প্যাসিফিক এন্টারপ্রাইজে, শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু দেখতে পারতেছেন স্ক্রিনে। আমার সাথে ইমরান ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
সাল্লাম, ভালো আছেন ভাইয়া?
এই তো ভাই, আপনার যে কমিউনিকেটরগুলো আছে, আপনি তো সারা বাংলাদেশে হোলসেল করতেছেন, সেই সাথে হচ্ছে রিটেল করতেছেন।
জি
আমাকে যদি প্রত্যেকটা এখানে টি ম্যাক্স থেকে M1 plus, M1S, FX সব আছে। তারপরে হচ্ছে আরেকটা আছে হচ্ছে যেটা দিয়ে আপনি কম দামের ভিতরে আপনি ফোনে কথা বলতে পারবেন, গান শুনতে পারবেন। এটারও নতুন আসছে একেবারে, এটা বাংলাদেশে নতুন লঞ্চ করছে উনি,
জি, এটা 23 সালের এই যে নিউ গতকালকে ঢুকছে আর কি।
একবার লেটেস্ট। আচ্ছা, তো এখন যদি আমাকে একটু প্রত্যেকটা সম্পর্কে ইমরান ভাই আমার ভিউয়ারদের একটু বলেন ডিটেলস সম্পর্কে।
আমি ফার্স্ট টাইম বলতে চাচ্ছি হলো শুধু ব্লুটুথ নিয়ে, মানে যেটা হলো আপনার হেলমেটে সংযুক্ত করে আপনার প্রয়োজনীয় ফোন সে রিসিভ করতে পারবো, মানে অটোমেটিক রিসিভ হবে।
আচ্ছা, হ্যাঁ
কারণ মানুষ বাইকে যখন থাকে রানিং অবস্থায়, তখন কেউ ফোন করলে মনের ভিতরে একটা সন্দেহ কাজ করে যে কে ফোন দিছে, তার বাইকটা রেখে তখন তার কথা বলতে হয়, তখন টাইমের লস আছে, যানজটের ব্যাপার স্যাপার আছে, হেলমেটের মানে ইউজ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিতরে থাকে আর কি।
এবং চার্জিং অনেক কিন্তু জান না, এটা কিন্তু চার্জিং সিস্টেম।
আচ্ছা, এটা কতক্ষণ চার্জ থাকে ভাই?
এটা আপনার 10 ঘন্টার মধ্যে, তবে মিনিমাম 8 ঘন্টা।
8 ঘন্টা চার্জ থাকে।
হ্যাঁ, এখানে লেখা আছে, তারপর আমরা মিনিমাম 8 ঘন্টা।
একটু কি দেখাবেন এটা ভিতরটা? আর এটা হচ্ছে কি বলে, শুধু এটাই তো কথা বলা যাবে এবং গান শোনা যাবে, রাইট?
জি, কথা বলা যাবে এবং গান শোনা যাবে।
গান শোনা যাবে।
এটা হেলমেটে ইউজ করে অনেকে, যারা বাইক ইউজ করে না বা করে, ম্যাক্সিমাম লোকে জান না যে এটা কি কাজ করে।
আচ্ছা, আমরা একটু এটা দেখতেছি।
এই জন্য আমি মানে
এই হচ্ছে ভিতরটা দেখাই দিলাম আমরা। এটা হচ্ছে, এটার নামটা হচ্ছে, মডেলটা ছিল হচ্ছে max 2 M1।
এটা max 2 1 M1, max 2 M1।
আচ্ছা,
এটা হলো চার্জিং কেবল, আর এটা হলো দুই সাইডে আপনার দুই সাইডে কানে লাগায়, এটা হলো কথা বলবে, এইভাবে কথা বলবে।
দুই কানের দুই সেটআপে দুই কানের লাগবে কথা বলার জন্য। আচ্ছা আচ্ছা
আর এটা হলো চার্জিং সিস্টেম, হেলমেট সহই চার্জ দিতে হবে, খুলতে হবে না।
আচ্ছা, আমরা প্রাইসটা বলতেছি না, কারণ এগুলো প্রাইস তো উঠানামা করে, তাই না ইমরান ভাই?
জি, এটা চাইনিজ প্রোডাক্ট, বিদেশি, এটা ডলার উপর রেট কমে বাড়ে।
হ্যাঁ
যেহেতু আমরা এই রেট বলতে চাই না, কারণ যদি আমরা রেট অগ্রিম বলি হয়তো 15 দিন পর বা 1 মাস পর দাম কমলো, কাস্টমার ঠকবে।
হ্যাঁ,
যদি এটা বাড়ে রেট, আমি বাড়াই চাইলে কাস্টমার আমাকে ভুল মনে করবে যে রোমান ভাইয়ের মানে ব্লগ থেকে সে কোথায় গিয়ে ভিডিও করছে, এখানে তো কথার সাথে কাজে মিল নেই।
ভিডিও দেখে, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তাহলে আমরা একটা জিনিস বলে দিই ইমরান ভাই, সেটা হইতেছে যেটা আপনার দরকার হচ্ছে, যদি হোলসেল নিতে চান সারা বাংলাদেশ থেকে সেটা নিতে পারবেন, কিন্তু এখান থেকে আপনার স্ক্রিনে একটা বড় করে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ করতে পারেন, ফোন দিতে পারেন, এবং রিটেল নিলেও এখানে কন্ট্যাক্ট করতে পারেন।
জি,
যখনই করবেন তখন যেটা বর্তমান দামটা থাকবে সেটা হচ্ছে ভাই জানাই দিবে।
এটা কিন্তু কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই, মানে আমরা মিথ্যা প্রলোভন দেখিয়ে কোনো প্রোডাক্ট সেল করি না।
আচ্ছা আচ্ছা,
এবং আপনি যেমন ব্লগার, আপনারও যাতে সম্মানটা থাকে, আমাদের প্যাসিফিক এন্টারপ্রাইজের সম্মান থাকে, এর জন্য আমরা সঠিক কথা বলে বিক্রি করি। কারণ 100-200 টাকা লাভ করতে গিয়া কাস্টমারকে আমরা বিভ্রান্ত সৃষ্টি করবো না এবং আমাদের তাদের কাছে আমরা খারাপ হতে যাব না।
এখন আমরা নেক্সট টাইম হচ্ছে যেটা লঞ্চ করছেন রিসেন্টলি, কালকে বাংলাদেশে আসছে, এটা নিয়ে যদি একটু বলেন। এটা প্যাকেটটা আমরা দেখাই দিচ্ছি, এটা হচ্ছে B1 লেখা না, Pacific Enterprise.
জি, এটা হলো এরা প্যাসিফিকের মনোগ্রাম দেখে নেবেন, B1 এবং Pacific Enterprise.
আচ্ছা
এটা হলো 6 মাসের ওয়ারেন্টি আছে।
আচ্ছা,
যদি 6 মাসের মধ্যে আপনার এই মানে এই যেমন তার, কেবল, তারপর হলো হ্যাঁ কেবল, তারপর আপনার মানে কিছু ভাঙ্গাচোরা না হয়, ছেঁড়া না হয়,
প্যাসিফিক হ্যাঁ, ভাঙা ছিঁড়া বাদে যে কোনো প্রবলেম হলে 6 মাসের ভিতরে।
অর্থাৎ এই জিনিসটা যদি চার্জ না হয় এবং কথা বলা না হয়, সেই ক্ষেত্রে আমরা চেঞ্জ করে দেবো।
হুম হুম আচ্ছা,
এখন এই সুইচ দেখা যায় জোরে চাপ দিয়ে বটম নষ্ট করছে, হ্যাঁ, অর্থাৎ এরকম ড্যামেজ করলে কোনো ওয়ারেন্টি নেই।
হুম, ওয়ারেন্টি নেই, ওকে।
মানে এই অনেক জোরে চাপ দিলে একটা স্প্রিং ভেঙে যেতে পারে, এই জন্য ভাঙ্গাচুরা ড্যামেজ করলে কোনো ওয়ারেন্টি নেই।
হুম হুম আচ্ছা আচ্ছা,
অর্থাৎ আমার এটা চালু না হইলে, কথা না বলা গেলে, গান না শোনা গেলে সেই ক্ষেত্রে চেঞ্জ, মানে স্পষ্ট পরিষ্কার করে কথা বলা ভালো।
হুম আচ্ছা,
মানে
ওকে, thank you. তো এটা ছিল হচ্ছে যে আমি খাপটা দেখাই দিলাম, এটা আমরা একটা প্রাইস বলতেছি না, আপনারা যেটা পছন্দ হচ্ছে সেটা আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, ফোন দিতে পারেন। যাক,
এটা আপনার এই যে সাউন্ড কোয়ালিটি বিট, মানে অর্থাৎ এই যে এইসব প্রোডাক্টের চেয়ে সাউন্ড কোয়ালিটির মানে বিটটা ভালো, মানে এটা হচ্ছে এইটার তুলনায় কিন্তু এটার দাম বেশি।
অনেক ভালো না? আচ্ছা, এটা
এটা হলো আপনার সবাই চিনেন ফিটকম ব্র্যান্ডের L1M, এইরকমই বডি।
হুম M, হ্যাঁ
তারপরেও আপনারা দেখেন আফসোস থাকতে পারে কাস্টমারের, অনেকে তো জান না।
হ্যাঁ হ্যাঁ, এই যে,
এটাও এরকম মানে চার্জিং সিস্টেম, এই এটারও কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নেই। ভয় পাবে যে আমি অনলাইনে কিনবো, খারাপ মাল কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এজন্য আপনাদের হাতে পাওয়া পর্যন্ত ওয়ারেন্টি, অর্থাৎ হাতে পেয়ে যদি দেখে যে ডিস্টার্ব, সেক্ষেত্রে আমাদের আবার পাঠিয়ে দিলে আমরা নতুন একটা দেবো। ফার্স্টে আমি এই প্রথম মডেল দিয়ে শুরু করি।
টিম্যাক্স,
এটা হলো ফিটকম ব্র্যান্ডের, মানে এটাই হলো প্রথম চালু করছে মানে এই কোম্পানি।
আচ্ছা,
এটা আর একটা ইয়েলো কালার, ওটা আমার কাছে নেই, ওটা হলো ইয়েলো কালার, জনপ্রিয়, এটা দিয়ে মার্কেট পাইছে বাংলাদেশ।
এই যে দেখ, যারা সারা বাংলাদেশ থেকে হোলসেল নিতে যাচ্ছেন কন্ট্যাক্ট করেন স্ক্রিনে থাকা নাম্বারে এবং হোয়াটসঅ্যাপ করতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারে।
এটা হলো টিমেক্স।
তো এ হচ্ছে ইমরান ভাই, আপনারা সবাই আসলে ওনাকে চিনেন, উনি হচ্ছে প্যাসিফিক এন্টারপ্রাইজের ওনার। তো এটা ছিল হচ্ছে টিম্যাক্স। আমরা একটা একটা করে সবগুলো দেখা দিচ্ছি, কারণ আমরা এখানে প্রাইস বলতেছি না, প্রাইস ওঠানামা করে।
তো এটা হলো 6 জন কানেক্ট, মানে টিমেক্স টু টিমেক্স 6 জন কানেক্ট হবে, 6 জনের সাথে তারা মানে কথা বলতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনার 10 ঘন্টা উঠতে থাকে, 10 ঘন্টা উঠতে থাকে, আমি অ্যাভারেজ বলি, কারণ সঠিক এই মানে অনেক সময় আছে একটু 1 ঘন্টা কম বেশি হতে পারে, এই জন্য আমরা ওইভাবে নির্দিষ্ট টাইম বলি না।
10 ঘন্টার ভিতরে। আচ্ছা, একটা না, আর 1 কিলোমিটার হচ্ছে ডিস্টেন্স।
মানে এই 1000 মিটার, 1000।
আচ্ছা,
হ্যাঁ, এখন এইটার পর হলো এইটা আছে, এই যে, হ্যাঁ, এটা হলো শুধু প্রো।
এটা কি টিম্যাক্স প্রো? ও, আমি নিজে ইউজ করি এটা। আচ্ছা,
তবে অনেকে আবার ভাববেন শুধু এটা আর দিই, মানে এটার ভিতরে যে হেলমেটের যে অ্যাক্সেসরিজ আছে এটার ভিতরে কিন্তু রেডি আছে।
ও ভিতরে সব কিছুই আছে।
মানে আপনার এটা কেনার পর কিছু কিনতে হবে না, আপনি হেলমেটে মানে লাগিয়ে নেবেন, অর্থাৎ এক্সট্রা কোনো জিনিস কিনতে হবে না।
হ্যাঁ, এটার ভিতরে বক্সে সব আছে,
বক্সের ভিতরে এই অ্যাক্সেসরিজ আছে, এরকম অ্যাক্সেসরিজ, হ্যাঁ অ্যাক্সেসরিজ সব আছে।
সব এই যে দেখতেছেন এই অ্যাক্সেসরিজ গুলা, এই সবগুলা এই বক্সের ভিতরে আছে। আচ্ছা,
এটা হলো এই টিমেক্স প্রো, শুধু প্রো, টিমেক্স প্রো।
প্রো। আচ্ছা,
হ্যাঁ, এটা হলো এইটার পরের মডেল। এইটা হলো টিমেক্স এস প্রো, এই যে,
ও আচ্ছা, টিম্যাক্স এস প্রো। ও দেখেন এই যে এটা থেকে এটা পার্থক্য হচ্ছে, এটা হচ্ছে সেন্সর, আর যেটা টিম্যাক্স প্রোতে ছিল এখানে একটা বাটন ছিল, তাই না ভাই? আর এটা হচ্ছে সেন্সর, এখানে হাত দিলেই কাজ করবে। ওকে,
এইটা হলো টিমেক্স এস প্রো। এটা আপনার মিউজিক শেয়ারিং করা যায়, সেম টু সেম যদি প্রোডাক্ট ইউজ করে মিউজিক শেয়ারিং করা যায়।
আচ্ছা
হ্যাঁ, এইটা আমরা কিন্তু দাম বলতে আসি না, কারণ রেট আপ ডাউন করে, সেই কারণে আমরা দাম বলবো না।
আচ্ছা, নাইস।
আপনার যখন যেদিন লাগবে, কারণ এই ভিডিও অনেক 5 বছর পরও মানুষের হাতে চলে যায়, তখন এটা দেখা যায় 1000 টাকা বাড়ছে, মানে ভিডিও তো আমরা ডিলিট করি না, সেই কারণে না বলাই ভালো।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, কারণ 6 মাস পরে এটার দাম বাড়তে পারে কমতে পারে, এই জন্য আমরা এইভাবে করে দিলাম। আর যেহেতু এটা হোলসেল করে ওনারা সারা বাংলাদেশ, তো আপনাদের জন্যই এই ব্যবস্থাটা রাখলাম। ওকে, হ্যাঁ হ্যাঁ,
মানে আপনাদের ভালোর জন্য বলছি, কারণ রেট আপ ডাউন করে, আমরা কেউই কারোর সাথে আমরা মানে কালার হইতে চাই না।
আচ্ছা, মানে
এই ব্র্যান্ডেরই আবার এইটা হলো এফএক্স।
এফএক্স। আচ্ছা, এটা কিন্তু খুবই সুন্দর দেখতে,
এটা হলো এফএক্স, এটা স্লিম।
খুবই সুন্দর।
এটা স্লিম, এটা দুইটা কালার হয়, সিলভার কালার এবং কালো।
আচ্ছা
হ্যাঁ, এটা আমি দেখাচ্ছি না, ওটা আছে আমাদের কাছে। এটা দুইটা কালার, এটা হলো এফএক্স ব্র্যান্ডের, মানে এফএক্স মানে এই টিমেক্স কোম্পানির।
আচ্ছা, এটা কয়জন কানেক্ট হয়?
এটা হলো ওই একই ছজন।
6 জন না? আচ্ছা,
ছজন। এটার নাম হলো এফএক্স, মানে মডেল।
এটা কি 1200 মিটার নাকি 1000 মিটার?
এটা হলো 1200 মিটার।
1200 মিটার পর্যন্ত কানেক্ট হবে।
এটা 1200 মিটার, মানে টিমেক্স এস প্রো 1200 মিটার, টিমেক্স প্রো 1200 মিটার।
আর এটাও 1200 মিটার।
হ্যাঁ, শুধু
ওইটা শুধু টিম্যাক্সটা শুধু 1000 মিটার, আর এটা কানেক্ট হবে 6 জন, চার্জ থাকবে এটা আরো বেশি, রাইট?
এটা সবই 10 ঘন্টার উপরে থাকে, মানে 10 ঘন্টা লাগে না।
আচ্ছা ঠিক আছে।
তারপরও
সত্যি কথা বলতে আমি যে টিম্যাক্স প্রোটা ইউজ করি, আমি কিন্তু রাফ ইউজ করি। আমি একবার চার্জ যদি ফুল করি, ওই যে আমারটা লাগানো, আমি প্রায় 8-10 দিন পর্যন্ত ইউজ করি, যেটা সত্য কথা বললাম, এটা আমার ইউজার রিভিউ।
এটা এই আমাদের যেখান থেকে কেনেন এই প্যাসিফিক, এই আমদানিকারক প্যাসিফিকের স্টিকার দেখে কিনবেন।
এই যে দেখেন স্টিকার দেখে নিন।
আমাদের প্রত্যেকটা বক্সে প্যাসিফিকের স্টিকার আছে।
ওকে,
হ্যাঁ, কারণ অনেকে আছে যে ফ্যাক প্রোডাক্ট ইনপুট করে, চায়নার সব কিছুই কপি হয়, A group, B group, C group.
হুম,
এটা আমরা সরাসরি কোম্পানি থেকে ডিলার, এই প্রোডাক্টগুলির সব প্রোডাক্টের আমরা ডিলার।
ওকে,
যেহেতু অনেক সময় আছে যে এরকম এই বাহির থেকে কালেকশন করে, এই জন্য ওগুলো দেখে শুনে কিনবেন।
নেক্সট ক্যামেরা সহ
নেক্সট আসলো হ্যাঁ M3 max 2 M3, মানে ক্যামেরা সহই।
এইটা আমরা একটু দেখাই দিচ্ছি।
হ্যাঁ, এটা
এই যে খুলে আমি নিচ্ছি একটু আপনাদের হাতে।
আমি একটু হাতে নিয়ে দেখাচ্ছি, দেখেন আপনি চাইলে এটা দিয়ে ব্লগ করতে পারবেন, ভিডিও করতে পারবেন। আমরা যেমন অ্যাকশন ক্যামেরা ইউজ করি, এটাও অ্যাকশন ক্যামেরা সেট আপ দেয়, তাই না ভাই?
জি জি,
জিনিসটা কিন্তু সুন্দর। এটার নাম হচ্ছে M3, যেটা দিয়ে আপনারা ডিরেক্ট এরকম ভিডিও করতে পারবেন।
ম্যাক্স 2 M3 খুব, এটা প্রোডাক্টটা খুব ভালো।
আচ্ছা ম্যাক্স, আচ্ছা
আপনারা ইচ্ছা করলে এই ম্যাক্স 2 M3 ইউটিউবে সার্চ দিয়ে আপনারা দেখতে পারবেন যে ভিডিও রিভিউ কী, মানে এগুলি যারা ইউজ করছে ভিডিও রিভিউ আছে কোম্পানির পক্ষ থেকেই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এবং আমাদের ফেসবুক পেজও Pacific Enterprise, YouTube চ্যানেলও Pacific Enterprise, আমাদের ইস্যু আছে, মানে আমাদের গ্রুপে আছে।
ও আচ্ছা, পেজেও আছে, ইউটিউবেও আছে, ওটাখান থেকেও দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো ব্লুটুথ গেল। এখন আসেন যে এইটা হলো আটজন কানেক্ট।
M1S 8 জন না?
হ্যাঁ, মানে এইখানে যত প্রোডাক্ট আছে সবগুলোই ভালো, সব ব্র্যান্ডে ভালো, কিন্তু তার চেয়ে এইটা হলো সবচেয়ে বেস্ট।
হ্যাঁ, বেটার। আচ্ছা, একটু বের করা যাবে ভাই?
কারণ এটা হলো টাইপ সি, এটা হলো টাইপ সি, এটা হলো টাইপ সি, এদের টাইপ সি, এটা হলো M1S pro, এটা হলো আটজন, M1S pro আটজন।
টাইপ সি না? ও আচ্ছা, এটা কয়জন কানেক্ট হয়? 8 জন। আচ্ছা ওকে, এই যে M1S pro Bluetooth দেখতেছেন, এটা Pacific Enterprise ইম্পোর্ট করে। তো আপনারা চাইলে এটাও কানে হোলসেল নিতে পারেন, রিটেল নিতে পারেন।
এটা হলো আটজন।
আচ্ছা,
এটার পর এটা হলো আরও আপডেট।
এটা আরও আপডেট না? এটা মনে হয় plus M1S plus, M1S plus.
এই যে M1S,
Okay, এটা আমরা এখন,
এই যে এটা হলো সব, মানে এই দুটাই, এই মানে এইখানে যেগুলি আছে তার চেয়ে এই দুটা বেস্ট, এটার চেয়ে আবার এইটা বেস্ট,
আচ্ছা এই যে আমরা দেখাই দিই।
দুটোটাই আটজন কানেক্ট। আর এই কোম্পানি থেকে অন্য কোম্পানিতে দুইটা কানেক্ট হবে।
আচ্ছা, মোট কানেক্ট হয় কয়জনের?
এই যে আপনার আটজন হবে, এই যে এই ব্র্যান্ডের M1S মানে প্লাস M1S pro সহ আটজন।
M1S। হ্যাঁ, আচ্ছা
কিন্তু অন্য ব্র্যান্ডে গেলে, যেমন এইসব ব্র্যান্ডে গেলে এইটা থেকে দুটো হবে, মানে এইটা থেকে দুইটা এইসব ব্র্যান্ড হবে অন্য ব্র্যান্ড।
আচ্ছা, বুঝতে পারছি।
মানে এই এটা হলো আপনার এই 20 ঘন্টার মতো থাকে।
এটা চার্জ কেমন ব্যাকআপ? এটা কি 2000 মিটার?
কোনটা? হ্যাঁ, এইটাও এটা হলো হ্যাঁ 2000 মিটার, 2000 মিটার। আপনার এখানে সব এই হ্যাঁ
এখানে সব ডিটেলস দেওয়া আছে, যে দেখেন সব ডিটেলস বলা আছে। এটা 2000 মিটার পর্যন্ত কানেক্ট থাকে। এই দুইটাই কিন্তু M1S Pro এবং M1S Plus।
মানে প্রোডাক্ট পাইকারি এবং খুচরা নিতে চান, যদি শোরুমে আসবেন সরাসরি সমস্যা নেই, তাহলে ভালো একসাথে আমরা সবাই মিলে চা কফি খাবো। আর যদি শোরুমে আপনারা মানে আসার জন্য সমস্যা হয়, মনে করেন যে দূরে, আপনারা দূরে আছেন, হ্যাঁ, তবে আমি মনে করি ব্যবসা, হোলসেল ব্যবসা করতে গেলে সরাসরি মানে ফেস টু ফেস যোগাযোগ করে, আলোচনা করে, মিটিং করে ব্যবসা বাণিজ্য করা ভালো।
ইমরান ভাই, আমার একটা কোশ্চেন আছে।
জি
যারা হচ্ছে যে অ্যাক্সেসরিজগুলো বিভিন্ন জিনিস নষ্ট হয়ে যায়, ভেঙে যায়, যে লকগুলা, এগুলোও তো আপনার কাছ থেকে হোলসেল এবং রিটেল নিতে পারবে, তাই না?
জি, মানে আমরা এই যে প্রোডাক্টগুলি ইম্পোর্ট করি সেই প্রোডাক্টগুলি আমরা এই মানে এক্সারসাইজ আমরা সব রাখি।
অ্যাক্সেসরিজগুলো সব থাকে। আচ্ছা।
আমাদের এই এখানে যেগুলি যত আইটেম দেখেন সবগুলো আইটেম আমাদের এক্সেসরিজ আছে।
হুম। আচ্ছা,
এই যে আপনার যেমন ক্লিপ, টিমেক্সের ক্লিপ, এই যে টিমেক্সের আপনার হ্যাঁ কেবল, তা এই সব কোম্পানি আছে, এগুলো বের করি নেই, মানে এগুলো এখানে আমরা যে কটা কোম্পানি মানে এখানে সব ব্র্যান্ডের আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, কথা বলার একবারে কানেক্ট যেটা হেডফোন সব কেবল টেবল সব আছে, মানে সবগুলোই পাবে আর কি। আচ্ছা,
এফএক্সের আছে, টিমেক্স প্রো, টিমেক্স এস প্রো,
এক কথা আপনি যে কটা প্রোডাক্ট সেল করতেছেন সবগুলোর আছে।
এগুলো আমরা ব্যাকআপ রাখি, কারণ কাস্টমার অনেক কষ্ট করে প্রোডাক্ট কিনে, দেখা যায় যে একটা জিনিস না পাইলে ওই প্রোডাক্টটা ফেলাই দিতে হয়, হ্যাঁ ফেলাই দিলে তার লস না, সেই কারণে আমরা এগুলি রাখি।
হুম হুম হুম। ওকে। আচ্ছা।
হোলসেল নিলে আপনারা আমাদের পরিচয় দিবেন। অনেক সময় আছে যে খুচরা কাস্টমার আমাদের পরিচয় মানে ব্যবসায়িক পরিচয় দিয়ে আমাদের কাছে দামটা জানতে চায়, এজন্য সকল ব্যবসায়িকের বাইরে আবার মাইন্ড করে যে আমরা যখন ঠিকানা জানতে চাই, আপনারা আপনাদের ফার্স্ট টাইম পরিচয় দিবেন, আপনার কোথা থেকে, কোন দোকান থেকে, কোন জেলা থেকে আমাদের সাথে যোগাযোগ করছেন, এটা পরিষ্কার করার পর পরে আপনাদের কিন্তু আমি হোলসেল প্রাইস বলবো।
হুম হুম। আচ্ছা। ওকে।
কারণ অনেক খুচরা কাস্টমার চালাকি করে আমাদের কাছে পাইকারি রেটটা জানার জন্য আমাদের নক করে, হ্যাঁ আমরা কেমনে বুঝবো?
আচ্ছা।
তখন আমরা ওই দেখা যায় অনেক সময় সে দোকানদার হয়ে গেল, আমরা যখন তার ডিটেলস জানতে চাই তখন মাইন্ড করেছে, কিন্তু ওনাদের ভালোর জন্য তো আমরা বলি যে আমি পাইকারি রেট বলি, খুচরাটা কাস্টমার জানলে তো ক্ষতি দোকানদারের, আমার তো সমস্যা নাই, আমি পাইকারি সেল করলেও যে লাভ, খুচরা বিক্রি হলে একই লাভ, আমার তো সমস্যা নেই, কিন্তু আমি তো চাই দোকানদাররা ভালো থাকুক।
ওকে ওকে, thank you. আচ্ছা আচ্ছা। জি। আচ্ছা আচ্ছা।
এই জন্য আমি এই বিষয় নিয়ে আপনারা সতর্ক থাকবেন।
তো এটা সুন্দর একটা কথা বলছে, যারা হচ্ছে হোলসেল মূলত নিতে চাচ্ছেন তারা সবসময় আপনার আগে অ্যাড্রেস, কোন জায়গায় দোকান, কোন জায়গা থেকে কন্ট্যাক্ট করতেছেন, কোন জেলা থেকে, এগুলো সব কিছু ডিটেলস অবশ্যই জানাবেন। কারণ বুঝতে পারছেন ভাই তো বলে দিছে ডিটেলস যে ব্যাপারটা ঘটে। আর আপনারা অর্ডার করার জন্য যারা রিটেলও কিনতে চাচ্ছেন সারা বাংলাদেশ থেকে, তো স্ক্রিনে বড় করে একটা নাম্বার দেখতে পারতেছেন, এই নাম্বারটা কিন্তু ইমরান ভাইয়ের নাম্বারই। তো আপনারা চাইলে ওখানে ডিরেক্ট ফোন দিতে পারেন, ডিরেক্ট আপনারা শোরুমে আসতে পারেন এবং হোয়াটসঅ্যাপ করতে পারেন, নো প্রবলেম। সবসময় ভাই হচ্ছে আপনাদের রিপ্লাই করবে অ্যান্ড আপনাদের অরিজিনাল মেন অথেন্টিক প্রোডাক্টটা দিবে। অ্যান্ড আশা করি আমার জন্য, আপনাদের জন্য, মানে আমার চ্যানেলের কথা বললে কিছু একটা অনার আপনাদের জন্য থাকবে। তো আজকের মতো আমরা ভিডিওটা এখানে শেষ করতেছি। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, এই জন্য সরি, কারণ সবগুলো প্রোডাক্ট নিয়ে ডিটেলস যতটুকু পেরেছি আলোচনা করছি খোলামেলা, কারণ যেহেতু হোলসেলের ব্যাপারটাও ছিল। তো আজকের মতো ভিডিওটা শেষ করে দেই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে না থাকলে ফলো দিয়ে দেন। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।